আমার মনে হয় না এর থেকে সহজ কোনো রেসিপিতে পাটিসাপটা পিঠা তৈরি করা যায়। আজকে একদমই সহজ হবে ক্রিসপি ক্রিসপি এই পাটিসাপটাটি তৈরি করে দেখাবে। এতটা মুচমুচে হয় যে পাটিসাপটা বলে বোঝানোর মতো না। খুবই সহজ উপায়ে এবং কম সময় এই পাটিসাপটাটি তৈরি করে নেওয়া যায়, হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। চাল ব্লেন্ড করা ঝামেলা ছাড়াই বা শুকনো প্লাস ভেজা চালের গুঁড়ো ছাড়াই কিন্তু শুকনো চালের গুঁড়ো দিয়ে, বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েই আপনারা এই মচমচে পাটিসাপটাটি তৈরি করে নিতে পারবেন। আর খেতেও তো কিন্তু দারুণ হয়, কালারটাও কিন্তু খুবই ভালো এসেছিলো। তো চলুন শুরু করা যাক সেই সহজ এবং সাবলীল রেসিপিটি। ফার্স্টে একটা প্যানের মধ্যে প্লাস সরি একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম দেড় কাপ শুকনো আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়োটা কিন্তু বাজার থেকে কেনা যে আতপ চালের গুঁড়ো পাওয়া যায় সেটা। সাথে এখানে অ্যাড করে দিচ্ছি আমি ময়দা। আমি এখানে ওয়ান থার্ড কাপ ময়দা ইউজ করেছি এই দেড় কাপ চালের গুঁড়োর সাথে। এর থেকে বেশি ময়দা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওয়ান থার্ড কাপ ময়দা দিলেই হবে। এবার লাগবে গুঁড়ো দুধ। আমি এখানে আধা কাপ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধটা স্কিপও করতে পারেন, বাট টেস্টটা আর একটু ডিফারেন্ট প্লাস মানে সবার থেকে একটু আলাদা করার জন্য আমি এখানে গুঁড়ো দুধটা ইউজ করছি। সাথে দিয়ে দিলাম এক চিপটি লবণ। মিষ্টির টেক্সচারটা ঠিক রাখার জন্য আমি এখানে লবণটা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ চিনি। আপনারা চাইলে শুধু যদি চিনি দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আরেকটু চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন, অর্থাৎ থার্ড থার্ড ফোর্থ কাপ দিলেই হবে। এক ভাগ এক কাপের চার ভাগে তিন ভাগ দিলেই হবে। কিন্তু আমি এখানে কিছুটা খেজুর গুঁড়ো ইউজ করবো, অর্থাৎ অন ফাইভ মানে অন ফাইভ কাপ বলতে পারেন, অর্থাৎ এক কাপের পাঁচ ভাগের এক ভাগ আমি এখানে খেজুর গুঁড়ো ব্যবহার করেছি কালারটা একটু সুন্দর নিয়ে আসার জন্য। ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, এই জন্য আসলে আমি আপনাদের সাথে দেখাতে পারিনি। আমি অল্প অল্প পানি অ্যাড করে এই একটা টেক্সচারে তৈরি করেছি। এরকম পাতলা একটা খামির তৈরি করে নেবেন। এবার এটা রেস্টে রেখে দিচ্ছি আমি তিরিশ মিনিট। এরই মাঝে আমি ভিতরের পুরটা তৈরি করে নিব। ভিতরের পুরটা তৈরি করার জন্য ফার্স্টে চুলে একটা প্যান বসিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে যাবে তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি যে সুজি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সুজি ইউজ করেছি। সুজিটা কিছুটা সময় নিয়ে এটা ভেজে নিচ্ছি আমি। তারপর দিয়ে দিব হচ্ছে নারকেল কোড়ানো। আমি এখানে ফ্রোজেন করা নারকেল কোড়ানোটা ইউজ করেছি। আমি নারকেল কুড়িয়ে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, তারপর সেখান থেকে বের করে আমি আজকে এখানে ইউজ করছি।
আসলে হাতের কাছে কিন্তু সবসময় মানে তাজা নারকেল প্লা মানে বলতে চাচ্ছি যে নারকেলটা পাওয়া যায় না, এজন্য অনেক সময় আমরা ফ্রোজেন করে রাখি। তারপর এখানে এক কাপ আমি পাউডার মিল্ক ইউজ করেছি। এবার তিন কাপ পরিমাণের মতো আমি এখানে তরল দুধ ইউজ করে এই হালুয়াটা বা বলতে পারেন ভিতরের খিরসাটা তৈরি করে নিব পাটিসাপটা পিঠার। আমার চ্যানেল অলরেডি অনেকগুলো পাটিসাপটা পিঠার রেসিপি দেওয়া আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও দেখে নেবেন। এক চিমটে লবণ ইউজ করেছিলাম মিষ্টির টেক্সচারটা ঠিক রাখার জন্য। মিষ্টির জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি, সাথে দিয়ে দিয়েছিলাম দিয়ে দিব আর একটু খেজুর গুড়, যেন এটার ভিতরে একটা নাইস ফ্লেভার পাওয়া যায়। খেজুর গুড় দিলে কিন্তু অনেক নাইস একটা ফ্লেভার প্লাস কালারটাও কিন্তু সুন্দর আসে। তবে ফার্স্ট টাইম একটু চিনি দিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে খেজুর গুড়। আমি এখানে প্রায় এক কাপের পাঁচ ভাগের এক কাপ এক ভাগ পরিমাণ হচ্ছে খেজুর গুড় ব্যবহার করেছি, ওয়ান ফাইভ কাপ পরিমাণ। এবার যখন গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। কখনো হাই হিটে কিন্তু এই খিরসাটা তৈরি করবো না, তাহলে এটা পুড়ে তেতো হয়ে যাবে, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এই জন্য ধৈর্য সহকারে এই খিরসাটা তৈরি করে নেবেন। খিরসাটা তৈরি হয়ে গিয়েছে। এবার চুলায় আরেকটা প্যান বসিয়ে আমি সামান্য একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এবার যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম পাটিসাপটা পিঠাটা তৈরি করার জন্য, সেখান থেকে অল্প পরিমাণ ব্যাটার নিয়ে আমি এই প্যানে দিয়ে দিলাম। এবার হাতলটা ঘুরিয়ে আমি কিছুটা ছড়িয়ে নিচ্ছি বা ছাড়িয়ে নিচ্ছি চারপাশে। যখন উপর থেকে এটার মানে কুক হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুক হতে শুরু করেছে।
এবার উপর থেকে দিয়ে দেবো আমি ক্ষীরসা। এখানে বলে বোঝানোর মতো আসলে কিছুই নেই, আপনি জাস্ট একটু নোটিস করলেই বুঝতে পারবেন যে আসলে কোন প্রসেসে আমি এটা করছি। আপনি সেম প্রসেসে কিন্তু এই পিঠাটা তৈরি করবেন। এবার স্প্যাচুলা দিয়ে আমি এই পিঠাটি একটু ফোল্ড করে নিচ্ছি, অর্থাৎ পাটিসাপটা পিঠার মতো আমি একটু পাটির মতো ভাঁজ করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু পাটিসাপটা পিঠা। এবার আরও দুই মিনিটের মতো আমি এটা চুলাতে এভাবে রেখে দেবো, তাহলে এটা খুবই সুন্দরভাবে রোস্ট হয়ে যাবে আর খেতে অনেক বেশি মুচমুচে লাগবে। সেম প্রসেসে কিন্তু সবগুলো পাটিসাপটা পিঠা আমি তৈরি করে নিয়েছিলাম। আর এই পিঠাগুলো খেতে এতটাই বেশি ভালো লেগেছিলো কি বলবো। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।